আজকে সে স্কুলে ভর্তি হতে যাবে দেখে সকাল সকাল ঘুম দিয়ে উঠেছে, তাই তার মুড টোটালি চেঞ্জ। সকাল বলতে সে কিন্তু ঘুম থেকে উঠেছিল 11টায়, কিন্তু শীতের সকাল 11টাই মনে হচ্ছিল সকাল 7টা।
এবারে হাত ভালো। কে একটা বাচ্চা? আমি? হ্যাঁ। দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, আগে ক্রিম দিয়ে নি। মাশাআল্লাহ, দেখি পিছন ঘুরে তো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ও পিঙ্গু পাখি, ও পিঙ্গু পাখি। দাঁড়াও দাঁড়াও, মুজু করে জুতো জুতো সকালবেলা তো চুইংগাম খেতে খেতে।
খেতে খেতে চাই।
নাও তাড়াতাড়ি নাও।
আল্লাহ পারে না। এই এটা কে বলো তো?
মালেকা আন্টি।
আন্টি।
ধরো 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 ধরো,
এটা কে বলো তো? পারে না।
পুরো তো ইয়াই করলাম। হ্যাঁ বলো না, কথা বলো না, ওকে বলো, ওকে বলো, ওকে জড়ায় ধরো, বলো ভাইয়া যাই। এবার দিদুনকে বলো, দিদুনকে একটু সালাম করো,
না না, না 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 না, শোনা, সালাম করা লাগবে না।
সালাম করো দিদুনকে।
আমি বলেছি, বুবু বলেছে যে কে আরে বলো তোমাদের ফোন।
সালাম করো, সালাম করো, বলো ইহান। ও কি পেয়েছো দেখো, হ্যাপি হয়েছো? আল্লাহ, এই যে গিফট পেলা, এরপরও চলো। হুম,
তারা ধরবে, তাই না? কিন্তু আমার তো 42 ক্যাপাসিটি নেই আমার ক্লাসের মধ্যে, কিভাবে 42 হয়?
Are you happy? বই গিফট সব নিয়ে ইহান যাচ্ছে। হ্যাঁ হ্যাপি হয়েছে? হুডি দাও, হুডি দাও মাথায়, হুডি দাও, হুডি দাও মাথায়। ওই গেটের সামনে যাও, আসো সামনে আসো, সামনে আসো।
পিছন ঘুরো তো।
স্কুলে ভর্তি ডান হয়ে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এখন তার স্কুল ড্রেস মেকিং এর পালা।
সারা বছর যে করছেন আর খাইছেন তখন
আমি এত কষ্ট এই কালকের বানাই দিচ্ছি, আবার এখন 40।
কয় পেয়ার দিচ্ছেন? 40 পেয়ার। এই 40 পেয়ার একটু গুনে ল।
এই যে ইহান বাবুর বই খাতা সব কিছু রেডি, শুধু ইহান বাবু এখন বসে বসে ললিপপ খাচ্ছে। এই তুমি তো স্কুলে ভর্তি হয়েছো, এখন কি কেউ ললিপপ খায় বাচ্চাদের মতো?
হ্যাঁ।
তুমি কি বাচ্চা?
তুমি বাচ্চা।
এই যে ইহান বাবুর নতুন বই। ইহান জানো আমরা ছোটবেলায় এরকম ডিসেম্বরে নতুন বই পেলে বই ধরে ধরে দেখতাম। তুমি দেখো তোমার বইগুলো ধরে ধরে আসো। ইহান বাবুর গিফটে কি ছিল সেটাই তো আমরা দেখিনি। Wow, tiffin box, cute cute tiffin box. School dress বানাতে দিয়ে আসছি। ইহান বাবু স্কুল ড্রেস পরে কেমন লাগবে আমরা তারপরে দেখবো ইনশাআল্লাহ। সোনা পাখি। এই যে হচ্ছে আমার ইহান বাবার কার্ড, স্কুলের কার্ড। তোমার সেকশনের নাম কি তুমি জানো? Tom and Jerry. Spiderman হলে বেশি ভালো হতো তাই না? হ্যাঁ, এখন হচ্ছে টম এন্ড জেরি।
না।